আসসালামু আলাইকুম, আদনান আছে আপনাদের সাথে হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল ফার্মগেট থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। সেই সাথে একটু অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে চাপ দিয়ে রাখুন, প্রত্যেকটি ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ক্লায়েন্টের মাথায় গ্লু লাগিয়ে নিচ্ছি। আজকে যে কাজটি করব এটা ট্যাপ অ্যান্ড গ্লু সিস্টেমে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কিভাবে নন সার্জিক্যালি ওয়েতে গ্লু অ্যান্ড ট্যাপ সিস্টেমে hair replacement করা হয়। আমি ইতিপূর্বে অসংখ্য ভিডিও ইউটিউবে আপলোড করেছি, আপনারা হয়তো সেগুলো দেখেছেন এবং আজকেরটাও ইনশাল্লাহ দেখবেন। আমরা সবসময় কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করি। আমরা ক্যাপটা লাগিয়ে নিয়েছি, এখন আমরা ওনার চুলটাকে সেট আপ করে দিব। আমরা যে চুলটা লাগিয়ে নিয়েছি এটাকে কাটিং করে ম্যাচিং করে দিব। আপনারা দেখতে থাকুন। আমি আমাদের অফিসের ঠিকানাটা বলে দিই। আমাদের অফিস ঢাকা ফার্মগেট, আল-রাজী হসপিটালের পাশে, দুটা বিল্ডিং পরে এগারো নম্বর বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আল-রাজী হসপিটালের সামনে অথবা ফার্মগেটের যে কোনো জায়গায় এসে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কাটিং করে নিচ্ছি, পাশের চুলের সাথে কিভাবে ম্যাচিং করে নিচ্ছি। একটি কাজ করতে দীর্ঘ সময় লাগে, যে কারণে আমরা টেনে টেনে সার অংশটুকু দেখিয়ে থাকি। আজকেও তার ব্যতিক্রম হবে না। hair replacement সম্পর্কে আপনার কি কি প্রশ্ন আছে অবশ্যই আপনি কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। এছাড়াও আমাদের সাথে সরাসরি কথা বলতে চাইলে স্ক্রিনে দুটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে কল করতে পারেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে দুটি নাম্বারের যে কোনো একটি নাম্বার সেভ করে নেবেন। অনেকের প্রশ্ন থাকে যে এটা পরলে গরম লাগে কিনা। এটার ভিতর দিয়ে প্রচুর পরিমাণে ছিদ্র আছে, আলো বাতাস ঢুকবে, গরম লাগবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাজ কিন্তু শেষ হয়ে গিয়েছে। এখন আমরা হেয়ার ড্রায়ার করে চুলের পজিশনটা ঠিক করে দিচ্ছি। অনেকের প্রশ্ন থাকে এটা মাথায় নিয়ে ঘুম গোসল সবকিছু করা যায় কিনা। অবশ্যই যদি আপনি ট্যাপ অথবা গ্লু সিস্টেমে করেন, এটা মাথায় রেখে সাবান শ্যাম্পু তেল গোসল সব করতে পারবেন বিশ দিন থেকে নিয়ে এক মাস পর্যন্ত। এছাড়াও আমরা আরো কয়েকটি সিস্টেমে hair replacement করি, যেমন ক্লিপিং সিস্টেম। ক্লিপিং সিস্টেম করলে আপনি যখন তখন খুলতে পারবেন, যখন তখন পরতে পারবেন, ঘুম গোসলের সময় খুলে রাখতে হবে। আরেকটি প্রশ্ন বেশি আসে যে এটা কি নিজে খুলে নিজে লাগানো যাবে কিনা। অবশ্যই যদি আপনি অ্যাক্সেসরিজগুলো সাথে নিয়ে যান তাহলে অবশ্যই নিজে খুলে নিজে লাগিয়ে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা খুব অল্প সময়ে চতুর্দিকে দেখিয়ে দিব, কোনো দিক থেকে বোঝা যায় কিনা বা কাজটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। আর একটি প্রশ্ন খুব বেশি আসে, সেটা হচ্ছে যে এটা কোনো side effect আছে কিনা। এটা একেবারেই সম্পূর্ণ side effect মুক্ত। সো আপনি চাইলে দশ বছর পনেরো বছরও ইউজ করতে পারবেন, ইনশাল্লাহ কোনো side effect হবে না। আরেকটি প্রশ্ন খুব বেশি আসে, সেটি হচ্ছে hair replacement করলে খরচ কেমন হবে। আজকে যে কাজটি করলাম এটা এই কোয়ালিটি দিয়ে সাড়ে সাত হাজার টাকা পড়েছে। আমাদের কাছে সর্বনিম্ন সাড়ে পাঁচ হাজার থেকে শুরু করে সাড়ে সাত হাজার, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার এভাবে বিভিন্ন দামের আছে। আপনি যে কোনো দামেরটাই কিন্তু নিয়ে নিতে পারেন। সব থেকে ভালো হয় আমাদের অফিসে এসে সরাসরি আমাদের কোয়ালিটিগুলো দেখুন, দাম সম্পর্কে বিস্তারিত জানুন, এরপর আপনার পছন্দ এবং বাজেটের সাথে যেটা মিলে যাবে আপনি ওটা দিয়েই কিন্তু hair replacement করে নিতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হেয়ার স্টাইলের সাথেই থাকুন।